সাঁওতা পলস্টার ক্লাব, একেবারে সাঁওতা পলস্টার ক্লাবের এই মুহূর্তে আমরা আছি, যেখানে আমরা প্রতি বছরের ন্যায় এবছরও আমরা এসেছি এবং এখানে দেখছি যে বিরাট মাপের যে ক্রিকেট টুর্নামেন্ট, 8 দলীয় ক্রিকেট টুর্নামেন্ট।
যেটা করলে ভালো হয় হাসিবুল, গুরু, ম্যাচ রেফারি আলাউদ্দিন ওনার সঙ্গে আমি পরামর্শ করেছি, এই খেলাটি 5 ওভার করে হবে।
আগে যে শুধু দিনের বেলা হতো, এখন শুধু দিনের বেলা নয়, এখন দিন রাত মিলিয়ে অর্থাৎ ডে নাইট টুর্নামেন্ট। এই 8 টিমের বিরাট টুর্নামেন্ট হুগলি জেলার কয়েকটি টুর্নামেন্টের মধ্যে আমাদের এই সাঁওতা পুরশুড়া গ্রাম, পুরশুড়ার সাঁওতা গ্রামের যে টুর্নামেন্ট, এই টুর্নামেন্টকে ঘিরে মানুষের উচ্ছ্বাস এবং এই সাঁওতা গ্রামের মানুষদের একটা উৎসবে পরিণত হয়েছে।
এরপরে যদি ফাইনালটা তুমি করাতে অসুবিধা নাই, এই খেলা দুটো 5 ওভার করে করো। হাসিবুল অর্থাৎ গুরু। আচ্ছা, ওখানে রয়েছে ঠিক আছে, ঠিক আছে, সরি সরি, আমি আমার
এবং আমরা দেখেছি যে হাজার হাজার দর্শক এই মাঠে উপস্থিত হয়ে খেলাটা উপভোগ করার জন্য।
ঠিক আছে,
এই 70,000 টাকা উইনার্স মানি এবং রানার্স মানি 50,000 টাকার এই খেলা আমরা দেখতে পাচ্ছি।
Thanks to all the crowd. আমি দর্শকদের টুর্নামেন্টে গেছিলাম, দেখছিলাম ফুটবল টুর্নামেন্টে এত দর্শক হয়, খানাকুলের দৌড়ানের মাঠে এত দর্শক হয়, চাপাডাঙ্গাতেও হয়, কিন্তু এই মাঠের যে দর্শক সংখ্যা দেখছি সেই রকম দর্শক সংখ্যায় কিন্তু বলা যেতে পারে।
সাঁওতা পোলস্টার ক্লাব, দোতলা যে ক্লাব, এবং ক্লাবের সঙ্গেই কিন্তু এত ভালো মানের একটা খেলা, ভালো গ্রাউন্ড এবং ভালো পরিবেশের সঙ্গে এই খেলা হচ্ছে। এখানে এসছেন বিভিন্ন অতিথিরা, প্রশাসনিক ব্যক্তি থেকে শুরু করে বিভিন্ন পদাধিকারী ব্যক্তি এখানে এসেছেন আজকে অতিথি হিসাবে।
রাজমন্দিরের মাঠে যে দর্শক আমরা দেখি ক্রিকেটকে কেন্দ্র করে, তাহলে তো বেশি হয়।
আমরা অনেকেরই আমরা কথা শুনবো, কারা কি বলছেন আমরা শুনবো।
যাই হোক, বাংলার মানুষ খেলাধুলা ভালোবাসেন এবং
দেখতে থাকুন, সঙ্গে থাকুন NIRBHIK KONTHO। খেলাকে ঘিরে কি বলবে?
আজকে খেলা বলতে সর্বফার্স্ট NIRBHIK KONTHOকে ধন্যবাদ জানাই যে আমাদের এত বড় টুর্নামেন্টে আসার জন্য, মানে আমাদেরকে ভালোবাসার জন্য সবচেয়ে বেশি ধন্যবাদ আমাদের সবার তরফ থেকে। আর দ্বিতীয় কথা, আজকে এই খেলা শুধু নয়, আজকে আমাদের একটা আবেগ, আজকে আমাদের আবেগে এত মন খুশি যে আমরা এত দর্শক মিলে মানে এত আনন্দ করছি যে এরকম আনন্দ মানে ঈদে মানে হয়নি আমাদের, কেন ঈদে সব একসঙ্গে হয়নি, এই খেলাতেই একসঙ্গে হয়।
1/3 নাটোরের সেমিফাইনাল হচ্ছে। আমরা স্পোর্টিং ক্লাবের ক্যাপ্টেন টসে জয়লাভ করে ফিল্ডিং করার ব্যাট করবেন
কি নাম?
আমার নাম শেখ আব্দুল্লাহ।
খেলা কেমন হচ্ছে?
খেলা খুব সুন্দর হচ্ছে।
নীলেশ আদক।
প্রচুর ব্যস্ততা এবং সব মিলিয়ে খেলা কেমন হচ্ছে কি বলবেন?
এবার একটু আমরা সেমিফাইনাল হচ্ছে ফাইনালের থেকেও ভালো খেলা, কারণ যেহেতু সেমিফাইনালে জিতলে তবেই ফাইনালে ওঠার সুযোগ, এবং দুটো মাঠে পেমেন্টের ব্যাপার থাকে, তাই খুব ভাইটাল খেলা হয় সেমিফাইনাল দুটো, ফাইনালের থেকেও ভালো হয়।
খেলা তো এই বছর 38 বছর যে খেলা হচ্ছে, সবথেকে এই বছরই বড় আয়োজন হয়েছে, খুব সুন্দর খেলার ব্যবস্থাপনা আপনারা দেখছেন, এত দর্শকের সমাগম, আমার তো মনে হয় এই বছর সবথেকে বেশি দর্শক হয়েছে।
তাই আমরা একটু যেহেতু লাইভ হচ্ছে, অনেক মানুষ দূর দূরান্ত পর্দায় করে মোবাইলের স্ক্রিনে, তাই বিভিন্ন ঘোষণাগুলো আপনি করবেন, আমাকে একটু থামিয়ে সিস্টেমেটিক্যালি বলবো।
আমি যতদিন খেলা চালাচ্ছি আমার দেখা সেরা দর্শক, যা পরিবেশ, আমাদের খেলার একটা সুনাম আছে, বহু দূর দূরান্ত থেকে দর্শক আসছে, বহু দূর থেকে প্লেয়ার আসছে।
আপনাকে ধন্যবাদ যে আপনি টুর্নামেন্টের সমস্ত ইম্পর্টেন্ট
আমাদের খেলার, আমাদের শুধু ক্যাশ মানি নয়, আমাদের যে পরিবেশন, আমাদের যে কাঠামো, আমাদের যে স্ট্রাকচার, যে খেলার সম্বন্ধে বানানো হয়, এটা অন্য কোনো জায়গায় পাবেন না।
একটা টুর্নামেন্টকে সফল করতে গেলে যা যা হওয়া দরকার
যারা 2 লাখ 2.5 লাখ টাকা খেলা হলে এই পরিবেশ পাবেন না, এটা আমি বলতে পারি। আমি বহু জায়গায় হ্যাঁ, সাঁওতাল এটা
সাঁওতা গ্রামে একটা উৎসবের মতো হয়ে যাচ্ছে।
আগে যখন
উৎসব, কেন সব ছেলে এই খেলার উদ্দেশ্যে বাইরে থেকে আসে।
আমরা একটু মাঠের যে পরিবেশটা একটু দেখাবো। একদম দেখতে পাচ্ছেন দর্শক কিন্তু প্রচুর এসছে, দেখতে পাচ্ছেন একদম প্রত্যেকটা গ্রাউন্ডে দর্শকের এই খেলায় এসেছেন। সাঁওতা পলস্টার ক্লাবের এত বড় আয়োজন, কেমন দেখছেন?
এখানে তো সাঁওতা মানে ক্রিকেটের বিখ্যাত, বুঝতে পেরেছেন তো? সাঁওতা খেলা মানে এখানে প্রতিটা মানুষকেই আসতে হবে। সাঁওতার খেলা, ক্রিকেট খেলা মানে প্রতিটা মানুষের পুরো একদম অন্তরের সঙ্গে মিল একটা সাঁওতার খেলা।
বছরে একটা বার
আমরা এসেছি, অনেকক্ষণই এসেছি। এখানে যা খেলার যা পরিবেশ, যা দেখতে পাচ্ছি, এনাদের যা ক্লাবের যা সিস্টেম, খুব ভালো লাগছে।
শুরু হচ্ছে ফাইনাল ম্যাচ।
হ্যাঁ, আমরা আশা করি প্রতি বছরই আসবো।
এই খেলা এসেছেন,
খুব ভালো লাগছে, আমরা আসছি খেলা দেখতে। এই ক্লাবের এত সুন্দর একটা আয়োজন, খুবই ভালো লাগছে দেখে। আমরা এসছি অনেকক্ষণই, চলে যাব চলে যাব করছি, কিন্তু যেতে পারছি না। খেলাটা যেন মন কেড়ে নিয়েছে। আর এই ক্লাবের এত সুন্দর আয়োজন, আমাদেরকে এত ভালো লাগছে দেখে। এখানে সদস্য খুব ভালো ভালো খেলা উপভোগ করছে, খুবই ভালো লাগছে। আর আমাদের বন্ধু, আমি মায়াপুর।
কোন জায়গা থেকে এসেছেন? সাঁওতা এই বিরাট ক্রিকেট টুর্নামেন্টে আপনারা দেখতে পাচ্ছি, কি বলবেন এই খেলাকে ঘিরে?
সাঁওতা এই ক্লাব বহুদিন থেকে খেলা খুলেছে। আমার এখানে কেবেলের ব্যবসা ছিল, তখন আমি লাইভ দেখিয়েছি। এই মাঠ একটা উৎসবের মাঠ আজকের দিনে ভরে ওঠে, যেভাবে জনগণ এবং পাবলিক এবং বাড়িতে এক একটা উৎসব হলে যেটা এক একটা বাড়িতে যেরকম কুটুমজন আত্মীয় স্বজন আসে, সেরকম এক একটা বাড়িতে 70-80 জন করে লোক আসে, একটা কুটুমের মতন। কিন্তু এই খেলাটাকে কেন্দ্র করে বহু এলাকার মানুষও আসে। খুব সুন্দর খেলা হয়, ডে নাইট খেলা, এবং খেলার এতটাই সৌন্দর্য, আমরা যেরকম স্টেডিয়ামে যে খেলা দেখি, সাঁওতার মাঠে তো সেই খেলা একই সিস্টেমে খেলাটা হয়।
পরিবেশ কেমন লাগছে?
পরিবেশ দুর্দান্ত পরিবেশ। এই পরিবেশে প্রতি বছরে একটা দিনই উৎসব, এই খেলার দিনটাই উৎসব থাকে।
আমরা দেখছি প্রচুর ব্যস্ততা, সকাল থেকে দেখছি দর্শক এবং অতিথির আপ্যায়ন থেকে শুরু করে সব মিলিয়ে প্রচুর ব্যস্ততা এবং খেলার তার মাঝেই পরিচালনা, কি বলবেন?
সত্যি কথা বলতে কি, ব্যস্ততা মানে কটা খেলা হলো কটা কটা হলো নিজেই আমার ঠিক নেই যে কে জিতলো। কারণ আপনারাও জানেন যে আমাদের এই সাঁওতা পোলস্টার ক্লাবের কত আবেগের খেলা। এই সাঁওতা মিলন মেলা ক্রিকেট উৎসব মানে একদম মানে সকলে মিলেমিশে একাকার এবং আবেগে আমরা কিছু বলার আমাদের ভাষা নেই আর, যে আজকের খেলা দিয়ে কিছু বলতে পারবো না, পরে আমরা কিছু বলবো।
খেলা ক্রিকেট গ্রাউন্ডে দেখছি হাজার হাজার দর্শকের মাঝে এই যে উত্তেজনাপূর্ণ একটি খেলা আপনি দেখলেন, এর উপস্থিত ছিলেন, টোটাল পরিস্থিতিটা কেমন লাগলো, কি বলবেন?
অভূতপূর্ব একটা পরিস্থিতি। এর আগে মানে আমি দেখেছি আমাদের কেশবপুর স্পোর্টিং ক্লাব, আমাদের স্পোর্টিং ক্লাব ওরা আয়োজন করে, মানে হাজার হাজার মানুষ, গ্রাম বাংলায় এত মানুষ হতে পারে সেটা ফুটবলে দেখেছি। তারপরে এই ক্রিকেট দেখছি যে সাঁওতা পোলস্টার ক্লাব এরাও ক্রিকেটটা বিগত কয়েক দশক ধরে করছে, আর এবারে 2026-এ যেন অন্যরকম উন্মাদনা। তা আমি সাঁওতা পোলস্টার ক্লাবের যারা কর্মকর্তা, যেমন আমাদের আলফাজ থেকে শুরু করে কুতুব থেকে শুরু করে আমাদের রফিক চাচা, অনেক বয়স্ক মানুষ, এবং পুরো টিম সাঁওতা পোলস্টার ক্লাবের, এদেরকে আমি ধন্যবাদ জানাবো যে এরা এত সুন্দর গ্রামীণ একটা পরিবেশের মধ্যে এই ফ্লাড লাইট জ্বালিয়ে এভাবে খেলা আয়োজন করেছে এবং এত মানুষকে আনন্দ দেওয়ার মতো। এবং সব থেকে ভালো অত্যন্ত যোগ্য প্লেয়াররা এখানে এসছে, যা তারা খেলেছে। খেলাতে হার জিত আছে, হবে একটু 19-20 হবে, কিন্তু প্রচুর দর্শক সমাগম।
যে ছবিটা দেখছি, আপনি সারাদিন ধরে মাঠে আছেন, আমরা লক্ষ্য করছি, এই মুহূর্তে পরিস্থিতিটা কেমন, কি লাগছে বলুন?
দারুণ লাগছে। প্রথমে আমি সাঁওতা পোলস্টার ক্লাবকে ধন্যবাদ জানাই, কুতুব ভাই রাজা, বুলু ভাই রাজা, সমস্ত সদস্যকে ধন্যবাদ জানাই। সত্যি জাতি ধর্ম বর্ণ সবকিছুর ঊর্ধ্বে গিয়ে এই যে মিলন মেলা, যে এত মানুষের একটা সমন্বয়, এত মানুষকে এক জায়গাতে দাঁড়িয়ে সারাটা দিন কিভাবে কেটে গেল, কি আনন্দ উপভোগ করলো মানুষ, সেটা মানুষই বেটার বলতে পারবে। সত্যি এই ধরনের খেলা এগুলো দৃষ্টান্ত থাকে, এগুলো একটা দৃষ্টান্ত। ঈদ, বকরা ঈদ, দুর্গা পুজো, কালী পুজো সবকিছুর ঊর্ধ্বে আজকে মানে মানুষের একটা আগ্রহী সারা বছর থেকে থাকে আবার এই খেলা কবে হবে। আর সব থেকে বড় এই মিলন মেলা সত্যি বাস্তবে মিলন মেলা, মানে এনাদের যে পরিশ্রম, এনাদের যা উদ্যোগ, এই উদ্যোগকে কোনোভাবেই ধন্যবাদ দিয়ে ছোট করার মতো ভাষা আমার জানা নেই। আমি সবসময় চাইবো যে এই টুর্নামেন্ট আরো আপডেট হোক, কারণ এরা আপডেট, এরা কত সুন্দর করে মাঠটাকে সাজিয়েছে যেটা তুলনা হয় না। আমি সবসময় চেষ্টা করবো একটা ছোট্ট মানুষ হিসাবে যদি ওদের পাশে সবসময় থাকতে পারি এবং এই মাঠকে আরো সুন্দর করতে পারি, এটুকু ইচ্ছা আল্লাহ কাছে প্রার্থনা।
একদম চূড়ান্ত পর্যায়ের ফাইনাল খেলা 2026-এর সাঁওতার যে শিরোপা জিতলো, চ্যাম্পিয়ন টিম হয়েছে মুথাডাঙ্গা, এবং এই মুথাডাঙ্গার যারা টিম ওনার আছেন তাদের সঙ্গে কথা বলবো। দাদা, প্রথমেই জানাবো যে এই আজকে জিতলেন, তার শুভেচ্ছা জানাচ্ছি এবং কি বলবেন, কেমন লাগছে?
আমরা জিতবো বলেই এসেছি এই মাঠে। আজকে এত বড় টুর্নামেন্ট, আমার বন্ধু শামসুদ্দিন দুই নবাব না থাকলে আমি এতটা আগাতে পারতাম না। যা বলার আমার
এই খেলাটা আমাদের একটা স্বপ্ন। এখানে আমাদের এই খেলার মধ্যে আমাদের ফ্যামিলি জড়িয়ে আছে। আমার কাকা এখানে খেলা নিত, আমরা ছোটবেলায় এসে দেখেছি ওখানে খেলা বসে বসে, সেইটা আমাদের একটা নেশা হয়ে গেছে যে এই খেলাটা আমরা নেবো।
আমরা দেখেছি মুথাডাঙ্গা গিয়াস এমব্রয়ডারি পরপর এরা অনেকবার কাপ নিয়ে গেছে, ট্রফি নিয়ে গেছে, তো আবার আপনি তার ভাইপো হয়ে খেলা নিচ্ছেন, জিতলেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
অনুভূতি?
সর্বোপরি জানাই এই গ্রামের যে পরিবেশ বা এই গ্রামের যে সমস্ত ক্লাবের যে কর্মকর্তা, প্রথমে তাদের সম্মান জানাই এবং ধন্যবাদ জানাই যে এত সুন্দর পরিবেশের মধ্যে যে খেলা চলছে। আমরা বিগত দিন খেয়াল করলে গ্রামগঞ্জে খেলাটা পুরো বন্ধ হয়ে গেছে, সেইভাবে যে এরা খেলাটাকে চালিয়ে গেছেন এনারা, এটার জন্য আমরা ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এবং জিতে খুব ভালো লেগেছে, খেলা মানেই হার জিত। আরও যে আমাদের বিরোধী দল ছিলেন ওনারা হেরেছেন, আমরা জিতেছি।
কি বলবে আজকের এই মুথাডাঙ্গা জয়লাভ করলো?
প্রথমেই আমি সালাম জানাবো, আসসালামু আলাইকুম। সাঁওতা পোলস্টার ক্লাবের সকল সদস্যদেরকে এবং গ্রামবাসীদেরকে। তো আমরা এটা নিয়ে ব্যাক টু ব্যাক 2 বছর এখানে এসেছি, অংশগ্রহণ করেছি।
গত বছর সেমিফাইনালে হেরে গেছিলাম, খুব খারাপ লেগেছিল, কষ্ট লেগেছিল। তো গত বছরই এই মাঠ থেকে যাওয়ার সময় আমরা ভেবেছিলাম যে আগামী বছর ইনশাল্লাহ আমরা ফাইনাল নেবো। তো সেই রকমই চিন্তা ভাবনা ছিল। এবছর টিম করেছি, ফাইনালে জিতেছি।
চূড়ান্ত পর্যায়ের ফাইনাল খেলায় দেখলাম আপনারা রানার্স হয়েছেন। প্রতিবারে তো এই খেলাটা দেখেন, এবার রানার্স হয়েছেন, কেমন লাগছে?
প্রতি বছর এই টুর্নামেন্ট খেলে থাকি, ফাইনালে খেলেছি আগে, লাস্ট 2 বছর ফাইনাল খেলতে পারিনি, এবছর ফাইনাল খেলে খুব ভালো লাগছে।
ভালো লাগছে। এই ফাইনাল পর্যন্ত এসে ম্যান অফ the tournament হয়েছেন, কেমন লাগছে?
ম্যান অফ the tournament সব থেকে বড় কথা যে টিমের হয়ে পারফরমেন্স করতে পেরেছি, টিমকে জেতাতে পেরেছি, এটা সবথেকে ভালো লাগছে।
পরের বছর আবার আশা রাখছেন এখানে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আমার বাড়ির পাশে খেলা অবশ্যই প্রতি বছরই খেলবো।
সব মিলিয়ে পরিবেশ কেমন লাগলো?
পরিবেশ আর এই টুর্নামেন্টের অর্গানাইজ কমিটি এখানে কিছু বলার কিছু নেই, দিনকে দিন টুর্নামেন্ট ভালো হচ্ছে, আরও ভালো হোক আমি এটা চাই।
অনেক তো এই বছরই তো অনেক খেলা হয়েছে, তার মধ্যে এটাকে কেমন কত নম্বরে রাখবে?
আরামবাগ সাব ডিভিশনে অনেক টুর্নামেন্ট বন্ধ হয়ে গেছে, এই টুর্নামেন্ট বছরের পর বছর হয়ে থাকে। আর এই টুর্নামেন্টে নতুন করে বলার কিছু নেই, আমি আগেও বলেছি এখনও বলছি, টুর্নামেন্ট নতুন করে বলার কিছু নেই, যারা জানে এই টুর্নামেন্ট অনেক ভালো হয়, আরও ভালো হোক এটাই চাই।